মুম্বাই ইন্ডিয়ান্সে আর নেতৃত্ব দিতে চান না rohit sharma. তবে ভারতীয় দলের অধিনায়ক আইপিএলে একটি দলকে নেতৃত্ব দিতে চান। একটি সাক্ষাৎকারে নিজের পছন্দের ফ্র্যাঞ্চাইজির নাম বলেছিলেন তিনি। রোহিত বেছে নিয়েছিলেন কলকাতা নাইট রাইডার্সকে। তাহলে কি আগামী বছর কেকেআরের বেগুনি জার্সিতে দেখা যাবে ভারতীয় দলের অধিনায়ককে? একটি সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়েছিল আইপিএলে অন্য কোন দলের নেতৃত্ব দিতে চান তিনি। জবাবে রোহিত বলেন, ইডেন গার্ডেন্স আমার প্রিয় মাঠ। আমার ক্রিকেট জীবনের অনেক ঘটনা সেখানেই ঘটেছে। তাই নেতৃত্ব দিতে হলে আমি কেকেআরকেই বেছে নেব। সাক্ষাৎকারটি অবশ্য নতুন নয়, কয়েক বছর আগে তখন মুম্বাইয়ের অধিনায়ক ছিলেন রোহিত। সেই সাক্ষাৎকারের ভিডিও নতুন করে ভাইরাল হয়েছে আইপিএলের আগে। মুম্বাই ছাড়া একটি পছন্দের ফ্র্যাঞ্চাইজির নাম বলতে বলা হয়েছিল রোহিতকে। নিজের পছন্দের মাঠ হিসাবে ইডেন গার্ডেন্সকে বেছে নিয়েছিলেন তিনি। ইডেনে যেহেতু কেকেআর ঘরের মাঠ, তাই শাহরুখ খানের দলের সঙ্গে কথা বলছিলেন রোহিত। তিনি বোঝাতে চেয়েছিলেন প্রিয় ইডেনে বেশি ম্যাচ খেলার সুযোগ পেতে কেকেআরকে নেতৃত্ব দিতে চান। রোহিত মুম্বাইয়ের নেতৃত্ব হারানোর পর থেকেই নানা জল্পনা চলছে। তিনি যে মুম্বাইয়ের অধিনায়কত্ব আর ফিরে পাবেন না তা একরকম নিশ্চিত। শোনা যাচ্ছে মহেন্দ্র সিং ধোনি অবসর নেওয়ার পর রোহিতকে অধিনায়ক হিসেবে নিতে পারে সিএসকে কর্তৃপক্ষ। আগামী বছর নতুন করে নিলাম হওয়ার কথা আইপিএলের। স্বাভাবিকভাবেই সব ফ্র্যাঞ্চাইজি নতুন করে দল গঠন করবে। সে সময় রোহিতও দল পরিবর্তন করতে পারেন বলে জল্পনা তৈরি হয়েছে। আসলে আইপিএলে রোহিতের ভবিষ্যৎ নিয়ে নানা সম্ভাবনার কথা ঘুরছে ক্রিকেট প্রেমীদের মধ্যে। তার মধ্যে রোহিতের পুরনো সাক্ষাৎকারের ভিডিও ভাইরাল হওয়ায় উৎসাহিত হতে পারেন কলকাতা নাইট রাইডার্সের সমর্থকেরা। আপনার কি মনে হয় আগামী বছর কি কলকাতা নাইট রাইডার্সের নেতৃত্ব rohit sharma পেতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।